সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আবার নতুন করে এসেছি একটি নতুন পর্ব নিয়ে, সেটা হচ্ছে বুধের রাশি পরিবর্তন। ছাব্বিশে মার্চ বুধ রাশি পরিবর্তন করবে, আর এই পরিবর্তনে সিংহ রাশির জাতক জাতিকারা কী ফল পাবে এবং কোন উপাচার করলে এই গোচরে সিংহ রাশির জাতক জাতিকারা এর সুফলটা আরও বৃদ্ধি করতে পারবে। তবে মনে রাখবেন, গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। চন্দ্ররাশি অনুসারেই এই গোচরের ফলাফল দেখবেন। যে সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমানে বুধের দশা কিংবা বুধের অন্তর্দশা চলছে, তাদের জন্য আজকের এই আলোচনাটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করার আগেই বলি, যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয়, তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি বর্তমানে মেষ রাশিতে অবস্থান করছে, যেটা সিংহ রাশির ক্ষেত্রে হচ্ছে নবম ঘর, অর্থাৎ ভাগ্যের ঘর। এই ঘর থেকে আমরা ধর্ম দেখি, ভাগ্য দেখি, লং ট্যুর দেখি, উচ্চশিক্ষা দেখি, পিতার শরীর স্বাস্থ্য দেখি, পিতার সাথে সম্পর্ক ইত্যাদি এই ঘর থেকেই দেখি। আর এই ঘরে ছাব্বিশে মার্চ বুধ প্রবেশ করবে মেষ রাশিতে, যেটা সিংহ রাশির ক্ষেত্রে নবম ঘর, এবং গুরুদেবের সাথে একটি জুতি তৈরি করবে। সিংহ রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে দ্বিতীয় ঘর, অর্থাৎ আমাদের ধনের ঘর, এবং একাদশ ঘর অর্থাৎ হচ্ছে আমাদের লাভের ঘর। এই দুই ঘরের অধিপতি হয়ে সিংহ রাশিতে এই নবম ঘরে অবস্থান করছে। গুরুদেবের সাথে এই অবস্থানে মহাধনী রাজযোগ তৈরি করেছে। ভাগ্যের ঘরে এই বুধের অবস্থানে অপ্রত্যাশিত সফলতা পাবে সিংহ রাশির জাতক জাতিকারা। সত্যি কথা বলতে যে সিংহ রাশিতে এই নবম ঘরে বুধের অবস্থান আর গুরুদেবের অবস্থান এত সুন্দর যে মানে আমার কাছে ভাষা নাই। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় যথেষ্ট উন্নতি হবে। বুধের এই গোচর ছাব্বিশে মার্চ থেকে একত্রিশে মে পর্যন্ত চলবে। ছাব্বিশে মার্চে যখন বুধ এই মেষ রাশিতে অর্থাৎ সিংহ রাশির ক্ষেত্রে এই নবম ঘরে যখন বুধ অবস্থান করবে, তখন কিন্তু কেতুর নক্ষত্র অশ্বিনী নক্ষত্রে কিন্তু বুধ অবস্থান করবে। আর অশ্বিনী নক্ষত্রের অধিপতি কেতু বর্তমানে বুধের কন্যা রাশিতে অবস্থান করছে, যেটা সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর অর্থাৎ ধনসম্পত্তির ঘর। দ্বিতীয় ঘর থেকে আমরা জাতকের ধনসম্পত্তি, আত্মীয় স্বজন, মুখের বাণী ইত্যাদি দেখি।
আবার এপ্রিলের দুই তারিখে বুধ কিন্তু বক্রি হবে এবং নয় এপ্রিল বুধ মীন রাশিতে ফিরে আসবে, তখন কিন্তু নিজের নক্ষত্র রেবতী নক্ষত্রেই থাকবে এবং তার সাথে পঁচিশে এপ্রিল বুধ আবার মার্গী হবে এবং দশই মে বুধ আবার মেষ রাশিতে প্রবেশ করবে, তখন আবার এই অশ্বিনী নক্ষত্রে, যেটা কেতুর নক্ষত্র। একুশে মে বুধ ভরণী নক্ষত্রে প্রবেশ করবে, যেটা শুক্রদেবের নক্ষত্র, আর শুক্রদেব হচ্ছে বুধের পরম মিত্র। তার সাথে উনতিরিশে মে বুধ কিন্তু প্রবেশ করবে আবার সূর্যের নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র, যেটা সূর্যের নক্ষত্র, এই নক্ষত্রে প্রবেশ করবে উনতিরিশে মে। বর্তমানে সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘর এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে এই নবম ঘরে কিন্তু অবস্থান করছে তার মিত্র রাশি মেষ রাশিতে, যেটা মঙ্গলের রাশি, এবং ভরণী নক্ষত্র, যেটা দেবগুরু শুক্রাচার্যের নক্ষত্র। এই শুক্রদেবের নক্ষত্রে অবস্থান করছে। আবার শুক্রদেব কিন্তু উচ্চাভিলাষী, অর্থাৎ উচ্চ ঘরের দিকে এগিয়ে যাচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছেন তৃতীয় ঘর এবং অর্থাৎ পরাক্রম ঘর এবং দশম ঘর অর্থাৎ কর্মের ঘরের অধিপতি। পঞ্চম ঘর থেকে আমরা সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, গান বাজনা, নৃত্য চর্চা, শেয়ার বাজার ইত্যাদি দেখি। গুরুদেব বৃহস্পতি সিংহ রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরে এ বসেছে বর্তমানে মেষ রাশি, যেটা বর্তমানে মেষ রাশি, এবং ছাব্বিশ তারিখ বুধ এই ঘরে প্রবেশ করবে কেতুর নক্ষত্র, যেটা অশ্বিনী নক্ষত্র। আর কেতু বর্তমানে সিংহ রাশির দ্বিতীয় ঘর অর্থাৎ ধনসম্পত্তির ঘর কন্যা রাশিতে অবস্থান করছে এবং বুধ হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে ধনসম্পত্তি এবং লাভের ঘরের অধিপতি হয়ে নবম ঘরে অবস্থান করছে এবং গুরুদেবের সাথে জুতি জুতি করছে, যার ফলে সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সন্তানের পক্ষ থেকে কিন্তু সুসংবাদ আসবে। ছেলেমেয়েরা শিক্ষাক্ষেত্রে যথেষ্ট উন্নতি করবে এবং যারা হায়ার এডুকেশনের জন্য বা হায়ার এডুকেশনের যারা শিক্ষার্থী তাদের কিন্তু বিদেশ যাত্রা হবে এই সময়। এই সময় পিতার সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে, পিতার শরীর স্বাস্থ্য যথেষ্ট উন্নতি হবে, পিতার কর্মের উন্নতি হবে এবং জাতক পৈতৃক সম্পত্তি লাভ করবে। এ সময় ভাগ্য যথেষ্ট সাথ দিবে সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশির ক্ষেত্রে ন্যায়ের দেবতা কর্মফলদাতা শনিদেব বর্তমানে কুম্ভ রাশিতে বসে রয়েছে, যেটা সিংহ রাশির ক্ষেত্রে হচ্ছে সপ্তম ঘর এবং শনিদেব বর্তমানে উদয় হয়েছে এবং তার সাথে ছয়ই এপ্রিল শনিদেব কিন্তু আবার নক্ষত্র পরিবর্তন করছে। নক্ষত্রটা হচ্ছে গুরুদেবের নক্ষত্র, পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে শনিদেব কিন্তু ছয় তারিখে ছয় এপ্রিল প্রবেশ করবে এবং শনিদেবের তৃতীয় দৃষ্টি গুরুদেব এবং এই বুধের ওপর পড়বে, যার ফলে ব্যবসা বাণিজ্যে এই সময় যথেষ্ট প্রসার বৃদ্ধি পাবে। ব্যবসায় বড় অফার পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় শেয়ার মার্কেট থেকেও ভালো মুনাফা হতে পারে।
এই সময় সরকারি কাজেও বড় কন্ট্রাক্টও পাওয়া যেতে পারে এবং সরকারের উচ্চ অফিসারদের সাথেও কিন্তু সম্পর্ক যথেষ্ট ভালো হবে এই সময়। এর সাথে বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানও সম্পূর্ণ হবে এই সময়। এরপর এপ্রিলের দুই তারিখ বুধ কিন্তু বক্রি হয়ে যাবে এবং নয় এপ্রিল বুধ মীন রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু নিজের নক্ষত্র রেবতীতেই থাকবে। এই সময় সিংহ রাশি জাতক জাতিকারা একটু টাকা পয়সার ব্যাপারে সাবধান থাকবেন। টাকা পয়সা কাউকে সহজে দিতে যাবেন না বা না মানে বুঝে সুঝে কোনো ডকুমেন্টে সাইন সাইন করবেন না। নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট খেয়াল রাখবেন। এরপর পঁচিশে এপ্রিল বুধ মার্গী হয়ে যাবে এবং দশই মে বুধ আবার মেষ রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু কেতুর নক্ষত্র অশ্বিনীতেই অবস্থান করবে। এবং বক্র থাকাকালীন যে অসুবিধাটা হয়েছিল, মার্গী যখন হয়ে যাবে বুধ এবং মেষ রাশিতে যখন প্রবেশ করবে তখন কিন্তু এই শূন্যতাটা বুধই কিন্তু পূরণ করে দিবে এবং আগের থেকে বেশি লাভ হওয়ার সম্ভাবনা থাকবে এই সময়। এরপরে একুশে মে প্রবেশ করবে শুক্রদেবের নক্ষত্র ভরণী নক্ষত্রে বুধ প্রবেশ করবে। সিংহ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর এবং কর্মের অধিপতি কিন্তু এই শুক্রদেব। আর বুধ যখন এই নক্ষত্রে প্রবেশ করবে তখন কিন্তু কর্মে যথেষ্ট প্রগতি হবে এবং তার সাথে পুরুষত্বও বাড়বে আপনার এবং প্রচণ্ড কাজের দরুন ছুটাছুটিটা বেড়ে যাবে। সমাজে কিন্তু নতুন পরিচিতি হবে আপনার। যারা সরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের কিন্তু প্রমোশন এবং ট্রান্সফার হওয়ারও কিন্তু বিশাল সম্ভাবনা রয়েছে। যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন তাদেরও কিন্তু ট্রান্সফার এবং প্রমোশন হওয়ার বিশাল সম্ভাবনা রয়েছে এই সময়। যারা মিডিয়া সেক্টরে কাজ করছেন তাদেরও জন্য কিন্তু এই সময় ভালো এবং কর্মক্ষেত্রে কিন্তু কোনো বড় দায়িত্বও পেতে পারেন এই সময় যারা মিডিয়া সেক্টরে আছেন। এই সময় নতুন কর্ম পাওয়ারও যোগ তৈরি হয়েছে। ছোট ভাই বোনদের সাথে কিন্তু যথেষ্ট সম্পর্ক ভালো হবে এবং তাদের কাছ থেকেও আপনি কিন্তু সাহায্য পাবেন। এরপর বুধ উনতিরিশে মে প্রবেশ করবে সূর্যদেবের নক্ষত্র কৃত্তিকাতে, আর সূর্যদেব হচ্ছে সিংহ রাশির অধিপতি। সূর্যদেবের নক্ষত্রে যখন বুধ প্রবেশ করবে তখন কিন্তু রাশির অধিপতির শরীর স্বাস্থ্য যথেষ্ট আগের থেকে ভালো হবে এবং কর্মের প্রচণ্ড এনার্জি লেভেলটা ভালো থাকবে। যে কোনো কাজ করতে গেলে সহজে উৎসাহিত হবেন এবং আপনার মান সম্মান প্রতিষ্ঠা এগুলো বৃদ্ধি হবে। ভাগ্য যথেষ্ট সাথ দিবে এবং ধর্মের দিকে বিশেষ রুচি জাগবে এই সিংহ রাশির। যারা সরকারি কাজে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এ সময় পদোন্নতি হবে এবং বেতন বাড়ার সম্ভাবনা থাকবে। মনের মতন জায়গায় ট্রান্সফারও পাবেন। যারা ব্যবসার কাজে যুক্ত রয়েছেন তারাও কিন্তু যথেষ্ট মুনাফা করবে এই সময়। মোট কথা, সিংহ রাশির ক্ষেত্রে বুধের পরিবর্তন সত্যিই ভালো হতে যাচ্ছে। তবে বিশেষ করে মনে রাখবেন, যদি জন্মকুষ্ঠিতে বুধের অবস্থান খুব ভালো থাকে তাহলেই কিন্তু এর ফল প্রচণ্ড ভালো পাবেন।
এবার বলবো যে এই সময় কোন উপাচার করবে সিংহ রাশির জাতক জাতিকারা। প্রথমে বলবো যে প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য অবশ্যই দিবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং সূর্যদেবের সামনে কোনো সময় মলমূত্র ত্যাগ করবেন না। যারা এখনও পর্যন্ত গুরুর দীক্ষা নেননি তারা কিন্তু অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং তার সাথে মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দিবেন, পা ছুঁয়ে আশীর্বাদ অবশ্যই নেবেন, তাতে কিন্তু গুরুর বলে বৃদ্ধি পাবে। এছাড়া প্রত্যেক দিন গণেশজির পূজা করবেন, বুধবার করে গণেশজিকে দুর্বা অর্পণ করবেন এবং ওম গণ গণপতেই নমঃ এই মন্ত্র পাঠ করবেন, তাতে বুধ যথেষ্ট ভালো হবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এই এই বুধের গোচর যেন আপনাদের জীবনকে সত্যিই আনন্দে ভরিয়ে তুলে, ঈশ্বর যেন আপনাদের সবার মঙ্গল করে। আর যদি আমার এই পরামর্শ সত্যিই আপনাদের কাছে কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।